যে আপনারা যদি কিন্তু হয়তো ঘুরিয়ে পেচিয়েছাড়া ছাড়া এর ভূমিকার জন্য সরি বলবেন কি দেখুন আমরা এটা ফুললি মনে করি এখন যে জামাত শিবির করছে এদের সঙ্গে সম্পর্ক আর এদের এখন যারা শিবির করছে আপনি যদি আমাকে প্রশ্ন করেন আমাকে প্রশ্ন করছেন কেন আমি 81 সালে জন্ম হয়েছে আমার আপনি যদি আমাকেই প্রশ্ন করেন ইজ ইট এ জাস্টিফাইড क्वेश्चन टू মি ইতিহাসের জন্য কবে জন্ম হয়েছে সেটা খুব জরুরি অফ কোর্স আপনি ইতিহাস জানবেন কেন টু ট্র্যাক ইউ ইন দ্য গুড ট্র্যাক আপনার বাবাকে দাদাকে আপনি জানবেন না অবশ্যই জানবো কিন্তু আপনি যে আমাকে ব্লেম করছেন আপনি আমাকে বলতেছেন কোন একটা জিনিসের জন্য সরি বলতে কি জিনিসের জন্য সরি বলতে আমাকে বলছেন আমার জন্ম হয়েছে একাশি সালে ওয়্যার আর ইউ টেলিং মি

প্রফেসর গোলাম আজম সাহেব বাইতুল মোকরমের উত্তর পত্রিকা খুলেন উত্তর গেটে কি বলেছিল প্রেস স্টেটমেন্টটা দেখ দ্যাট ফর্মাল আট ফর্মাল আট আপনি তো ফর্মালটাকে ফর্মাল নিতে চাইবেন না বিকজ ইট ইজ নট দ্য কোশ্চেন অফ ফর্মালিটি এন্ড ইনফর্মালিটি ইট হ্যাজ নাও বিন কোশ্চেন টু সাম পিপল এজ এ জাস্ট টু আস্ক দ্য কোশ্চেন নো অবজেক্টিভ এর বাইরে আর কোনো অবজেক্টিভ নেই এর বাইরেই অবজেক্টিভ এখন অবজেক্টিভ কি হওয়া উচিত ছিল এখন অবজেক্টিভ হওয়া উচিত ছিল হাউ টু আমার যতদূর জ্ঞান আছে আমি জানি কখনো যদি কেউ জুলুম করে কারোর উপরে যে সে ক্ষমা না করা পর্যন্ত আল্লাহ ক্ষমা করে না বাংলাদেশের মানুষ কি জামাতি ইসলামের একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা করেছে

আপনি আমার আমরা যখন ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ারের কথা বলি আমরা যখন মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি আমরা যখন মানবিক সাম্য মানবিক মর্যাদার কথা বলি আমরা যখন ডেমোক্রেসির কথা বলি ফ্রি ফেয়ার এনভায়রনমেন্টের কথা বলি রুল অফ ল কথা বলি ট্রান্সপারেন্সি অ্যাকাউন্ট অ্যাকাউন্টেবিলিটির কথা বলি ইজ দিস নট আওয়ার বায়াসনেস দিস আর আওয়ার বায়াসনেস অ্যান্ড এই প্রিন্সিপালগুলো কোথেকে আসছে এই প্রিন্সিপালগুলো আছে কিভাবে আসছে ফ্রম সেভেন্টি ওয়ানের পরে নতুন রাষ্ট্র গঠন প্রক্রিয়ার মধ্যে এগুলো প্রিন্সিপাল হিসেবে আইডেন্টিফাই হয়েছে দ্যাট উই আর অ্যাডভোকেটিং ইচ এন্ড এভিডে উইথ সিনসিয়ারিটি উইথ কমিটমেন্ট আমাদের লাইফ এবং স্টাইল খুঁজে দেখেন আমাদের জীবনে কোনো করাপশন খুঁজে পাবেন কিনা আমাদের জীবনে কোনো হিপোক্রেসি খুঁজে পাবেন কিনা আমাদের জীবনে এমন কিছু খুঁজে পাবেন কিনা যে আমরা বলি একটা করিয়ার একটা আমাদের জীবনে কোনো দিন কোনো তস্রফের সঙ্গে যুক্ত আছি তা খুঁজে পাবেন কিনা ইজ দিস নট দি সেন্টিমেন্ট অফ সেভেন্টি ওয়ান মানবিক সাম্যিক সাময়িক মর্যাদার মানবিক মর্যাদার মধ্যে এগুলো পড়ে না